আমাদের কাজ চলমান রয়েছে। দেখুন, এটি কিন্তু ঢালু, ডিমের ঢালুটা কিন্তু একদম সীমিত। এইরকম করে কোনো মিস্ত্রি ভাই আপনাকে ঢালু করে দিতে পারবে না। আমরা দেখুন এখানে কিন্তু তার কাটা মেরেছি, পাশাপাশি সুতা দিয়ে বান দিয়েছি, সবগুলো একদম সব, যে দুইটা একটা তা না। অনেকে ভাই আছে ঠুস ঠাস করে দুই একটা কাজ করবে, আমরা সেরকম করি না। আমরা মানুষের মতো অত গল্প করব না, অত চাপা মারবো না, আমরা কাজে বিশ্বাসী। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমরা এরকম করে কাজ করে দেব। জাস্ট আমরা খাঁচা কিন্তু এখনও বসাচ্ছি, তাতে কিন্তু দেখুন স্ট্রেট। আপনি প্রথমে যেগুলো স্ট্যান্ডগুলো যদি সোজা করে বসান, তার প্রথম সিটিংটা হচ্ছে মূল। সিটিংগুলো যদি আপনি সোজা করে দেন, সিটিং খাঁচাগুলো কিন্তু জাস্ট সুন্দর দেখা যাবে এবং সৌন্দর্য হবে। দেখুন, এটি কিন্তু পুকুরের উপরে। এখানে 2200 মুরগির কাজ করতেছি আমরা, 2250 পিস মুরগির। এই যে অবশিষ্ট জায়গাটা আছে, অবশিষ্ট জায়গাটার মধ্যে আপনার এখানে খাদ্য থাকবে, ডিমের ট্রে থাকবে, মানে ডিম রাখার জন্য জায়গাটা, অবশিষ্ট জায়গাটায় ব্যবহার করা যাবে। এই ঘরটা উঠানো আছে 100 ফিট, এটা পাশে আছে 25 ফিট এবং এই গ্যাপগুলো আছে 7.5 ফিট করে, এবং হাঁটার পথটা আছে এই সাইডেরটা হচ্ছে 2.5 ফিট, মাঝেরটা হচ্ছে 4 ফিট এবং ওই সাইডেরটা আছে হলো 2.5 ফিট। দেখুন আমরা এখানে কিন্তু আমরা আরও মজার বিষয়, এখানে কিন্তু আমরা ঘরটা স্ট্রং করার জন্য এখানে কিন্তু আমরা এই যে নিচ থেকে আমরা এটাকে বান মানে তার কাটা মেরেছি, তার কাটা মারানোর পর এটাকে আবার সুতা দিয়ে বাঁধছি। এই দেখুন উপরে উপরে আমরা এইভাবে আরও দিয়েছি জানি ঘরটা জানি স্ট্রং হয়, কেন আমরা আরও সুতা দিয়ে বাঁধবো। আমাদের কাজ চলমান আছে, মানে আমরা কেবলমাত্র এই পাশে কাজ শুরু করে দিয়েছি। এ পাশের কাজ এখনও শেষ হয়নি, ডিম আটকানো বাঁশ বাঁধলে এদিকে কাজ শেষ, তারপর আর কি আমরা এদিকে কাজ করব। তবে যদি কোনো ভাই এরকম করে লেয়ার মুরগির খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নম্বর থাকবে, স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে, লাইক কমেন্ট করে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।